আমার হাতে আর এই মাঠে যত গাছ দেখতে পাচ্ছেন, সুন্দর ফুল, দেখতে রূপে গুণে অভাবনীয় সুন্দর। এটি একটি বড়নখা, যাকে আমরা বলি হাওরের অপরাজিতা। তবে গ্রামের লোক একে কচুরি পানা হিসেবেই জানে। তবে এর কিন্তু অত্যন্ত চমৎকার কিছু ঔষধি গুণ আছে। যাদের পেটের সমস্যা আছে, বদহজম আছে বা ডায়রিয়ার সমস্যা আছে, তারা কিন্তু এর শিকড়ের রস খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডায়রিয়া বা বদহজম ইনশাল্লাহ নিরাময় হবে। আবার যাদের যকৃতের সমস্যা আছে, তারাও কিন্তু এই গাছের পাতা থেকে বা শিকড় থেকে সমস্যার সমাধান খুঁজতে পারেন। যাদের চুলকানির সমস্যা আছে, বিশেষ করে স্ক্যাবিস, স্ক্যাবিস কিন্তু আমাদের দেশে বর্তমানে একটা মহামারী আকার ধারণ করছে। এই স্ক্যাবিসের চিকিৎসায় কিন্তু এই গাছের পাতা ব্যবহার করা হয়। আবার যাদের দাঁতের ব্যথা আছে, তারা কিন্তু এই গাছের পাতার রস থেকে কিন্তু দাঁতের ব্যথা নিরাময় করতে পারেন। আবার এই গাছ অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর, যার জন্যে যেহেতু এই গাছের পাতা শাক হিসেবে অনেকে খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এই গাছের পাতা থেকে আমাদের যে শরীরের রোগ প্রতিরোধ বৃদ্ধির যে উপাদান সেটা কিন্তু গ্রহণ করতে পারি। তার মানে রূপে গুণে অবহেলিত আমাদের বনবাদারে, পুকুরে এবং ক্ষেতের আইলে জন্মে বা ক্ষেতে জন্মে জলজ উদ্ভিদটি বড়নখা, এ থেকে আমরা বেশ কিছু ভেষজ গুণ সংগ্রহ করতে পারি।